কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ থেকে এনসিপির হয়ে আমি মনোনয়ন নিয়েছি। আমি একটি ন্যায়, সমৃদ্ধ এবং ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকারবদ্ধ। আমি চাই যদি আমি মনোনয়ন পাই এবং আমি যদি সুযোগ পাই, মানুষ আমার এলাকার জনগণ যদি আমাকে নির্বাচিত করে, আমি প্রথমত আমি চাচ্ছি আমার এলাকার যুব শক্তির উন্নয়ন করা এবং বেকারত্ব দূর করার জন্য আমি আসলে অঙ্গীকারবদ্ধ। বিশেষ করে আমি যুব শক্তিকে কাজে লাগিয়ে আমাদের উদ্ভাবন বা এন্টারপ্রেনার তৈরি করার জন্য আমার অনেকগুলো পদক্ষেপ নিব, এটা আমার পরিকল্পনা আছে। আমি চাচ্ছি যদি সুযোগ পাই তাহলে আমি অ্যাকচুয়ালি জনমানুষের গণমানুষের নেতা হিসেবে কাজ করতে চাই। এখানে প্রথমত এনসিপি প্রথমত স্লোগান বা মোটো হচ্ছে আমরা কারো কাছ থেকে পয়সা নিয়ে নির্বাচন করব না, জনগণের সমর্থনে আমরা যদি সংসদে আসতে পারি আমরা জনগণের জন্য কাজ করব। হ্যাঁ, এখানে আমাদের এনসিপি নতুন দল, নতুন দল, সবাই নতুন প্রার্থী এবং সবাই আপনার বেসিক্যালি আপনাদের অর্থায়নে এই নির্বাচনে অংশগ্রহণ করা। আর আপনারা যদি এনসিপিকে সমর্থন দেন, এনসিপি আপনাদের জন্যই সংসদে কাজ করবে।
ব্যক্তিগতভাবে আপনার এলাকার ভোটারদের জন্য বা মানুষের জন্য কি করতে চান?
আমার এলাকায় মোট ভোটার সংখ্যা চার লাখ তেইশ হাজার। তো তার মধ্যে অলমোস্ট দুই লাখ পঁচাত্তর হাজার মতো পুরুষ ভোটার আর বাকিরা মহিলা ভোটার। তো বেসিক্যালি আমার এলাকায় আমি চাচ্ছি বেকার সমস্যাকে দূর করা, এটা হচ্ছে আমার প্রথম জিনিস। আর একটা জিনিস হচ্ছে আমি আসলে আমার যে নেতাকর্মী থাকবে তাদের জন্য আমার কিছু কমিটমেন্ট আছে। কমিটমেন্টের মধ্যে প্রথম জিনিস হচ্ছে আমি চাই না যে অমুক বাজার তমুক বাজার আমি তাদেরকে দায়িত্ব দিব, এরকম কোনো পরিকল্পনা আমাদের নাই। আমার পরিকল্পনা হচ্ছে আমার এলাকায় ধরেন যদি চারশো বা পাঁচশো যদি নেতাকর্মী থাকে, আমার বিষয়ে একজন এমপি চারশো পাঁচশো নেতাকর্মীর বন্দোবস্ত করতে পারে। টেন্ডারবাজি করেন বা চাঁদাবাজি করেন, এগুলো মানুষ তার ফ্যামিলির জন্য করে। তো আমরা যদি চারশো পাঁচশো জন নেতাকর্মীর দায়িত্ব নিতে পারি, আমাদের সমাজের চাঁদাবাজি উঠে যাবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমার যুব প্রত্যেকটা ঘরে যদি আমরা একজন করে সরকারি চাকরির ব্যবস্থা করে দিতে পারি, বিশেষ করে আমি আমার এলাকার জন্য যারা সমর্থন করবে বা সমর্থন করবে না, সবাই আমার এলাকার মানুষ। তাদের জন্য আমি প্রথমত চেষ্টা করবো যেন তাদের ব্যবসায়িক হোক বা চাকরি হোক, হ্যাঁ, বা এন্টারপ্রেনার হোক, যেভাবে আমাদের সরকারিভাবে আমরা যেটা সহযোগিতা করতে পারি, এটা আমাদের প্রথম কমিটমেন্ট।
হ্যাঁ, নির্বাচন করতে আসলে আহ একটা খরচ আছে। যদি আমরা খুব মানে নিম্ন ধরি যে লিফলেট বিতরণ, সে সময়কার নেতা কর্মীদের খরচ, তা আপনার আসলে আয়ের উৎস কি যে আপনি নির্বাচন এত মানে কুমিল্লা তো আসলে বাংলাদেশের একটা পোর্ট সিটি শহর।
জি। জি।
ভাইয়া মাঝে মাঝে এদিকেও তাকায়, ঠিক আছে, তাহলে
জি।
সব দিকে
ভালো হবে।
সব
সব দিকে একটু
মুভ করবেন আপনি।
দিকে মুখ করে কথা বলুন।
তাকাবেন তাহলে ভালো হয়।
আহ, আসলে যে বিষয়টা হচ্ছে যে আপনার আসলে আয়ের উৎসটা আমরা একটু জানতে চাই।
জি। আমার আয়ের উৎস হচ্ছে আমি এন্টারপ্রেনার, আমি নিজেই ব্যবসায়ী। তো ছোটোখাটো একটা ব্যবসা আমি চালাইতেছি। তো এটা দিয়ে আমার বিশেষ আমি আমার নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে আসলে আমি কারো অনুদান নিয়ে আমি নির্বাচন করতে চাই না। বিশেষ করে এলাকার শিল্পপতি আছে বা ধনাঢ্য যারা আছে, আমি তাদের অনুদান নিয়ে নির্বাচন করব না। এটার কারণ হচ্ছে আমি কারো নির্বাচন করে কারো কর্তৃত্ব আমার উপর চলুক বা আমার নির্বাচনী এলাকায় চলুক, আমি এটা চাই না। আমি চাই আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে মানুষের দোরগোড়ায় আমি পৌঁছাবো, ঘরে ঘরে পৌঁছাবো। কিন্তু আমি কাউকে এটা মনে করি না আমার কাউকে পাঁচশো টাকা দিয়ে আমার ভোট নিতে হবে। হ্যাঁ, আমাদের এমনিতেই আমাদের নির্বাচনী এলাকায় যদি অন্য দলের প্রার্থীর কথা বলি, আসলে এখন আমাদের রাজনীতিটাই আসলে বেচা কেনার হয়ে গেছে। তো এটার মধ্যে থেকে আমরা বের হয়ে আসতে চাই। আমরা চাই মানুষ যদি তার যোগ্য প্রার্থীকে বাছাই করে সংসদে পাঠায়, তো আমাকে পাঠাইতে হবে এটা আমি বলি না, কিন্তু মানুষ যদি আমাকে যোগ্য মনে করে তাহলে আমি তাদের জন্য কাজ করব। আমাকে যোগ্য মনে না করলে আমার সামর্থ্য অনুযায়ী আমি এলাকার অলরেডি কিছু কাজ করছি, কিছু সংগঠনের সাথে আছি। ধরেন আপনার আমার এলাকার আঞ্চলিক ফোরাম আছে, হ্যাঁ, আমি এখানে সত্যের কাফেলা এটার সাথে আছি, হ্যাঁ, আমাদের টুকটাক উন্নয়ন কাজ চলতেছে। তো এটা অব্যাহত থাকবে, মানুষ সমর্থন করুক বা না করুক, কারণ আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার এলাকার জন্য কাজ করব। এটা গেছে এক। দ্বিতীয় হচ্ছে আমি নির্বাচিত হয়ে আসলে তাহলে আমি সার্বিকভাবে আমার এলাকার কাজটা আমি করতে পারবো। এটা হচ্ছে আসলে আমাদের মূল ইচ্ছা।
আপনার এলাকার নারীর ভোটারদের উন্নয়ন বা নারীদের উন্নয়ন বা অগ্র।